অবশেষে শুক্লা ও পিঙ্কি একসাথে রানী দুর্জয়কে বরণ করে সেনগুপ্ত বাড়িতে তুলল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুর্জয় আনিসার ডেরায় যায় আনিসার হাত থেকে দুনিকে বাঁচাতে। দুর্জয় আনিসাকে বলে, আনিসা, দুনির যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু তোকে ছাড়বো না, তোকে শেষ করে ফেলবো, তোকে আমি জেলে দেব। কিন্তু আনিসা বলে, জয়কে যখন আমিই পাইনি তখন আমি কাউকে পেতে দেবো না। এই বলে আনিসা তার গুন্ডাদের বলে রানীকে শেষ করে ফেলতে। অপরদিকে বড় বৌদি নিজের ভুলটা বুঝতে পেরে শুক্লাকে বলে, ছোট মা, এবারে রানী বাড়ি ফিরে এলে তোমার সাথে আমিও রানীকে বরণ করে ঘরে তুলব। আমি মেয়েটাকে অনেক কষ্ট দিয়েছি, তবে আর ওকে কষ্ট পেতে দেব না। অপরদিকে রানী আনিসার গুন্ডাদের আচ্ছা করে ধোলাই দিয়ে আনিসাকে পুলিশের হাতে তুলে দিয়ে দুনিকে উদ্ধার করে বাড়ি ফিরে আসে। আর রানী দুর্জয়কে দেখে তো বাড়ির সবাই আনন্দে মেতে ওঠে। আর শুক্লা রানীকে বুকে টেনে নিয়ে আদরে আদরে ভরিয়ে দেয়। এরপর শুক্লা ও পিঙ্কি বরণডালা দিয়ে রানী দুর্জয়কে একসাথে বরণ করে ঘরে তুলে। শুক্লা রানীকে বলে, ছোট বৌমা, তুমি এই ঘরের লক্ষ্মী, আমি বুঝতে পেরেছি তুমি ছাড়া আমার ছেলেটা ভালো থাকবে না, এমনকি এবাড়ির কেউ ভালো থাকবে না। তাই এই সংসারের দায়িত্ব তোমার হাতে দিলাম, তুমি এই সংসারটাকে আগলে রেখো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শুক্লা যেন নিজে রানীকে বরণ করে ঘরের লক্ষ্মীকে ঘরে তোলে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।